তারেক রহমান এই দেশকে সিঙ্গাপুর বানাবে। এর এই ঢাকা শহরে আমরা ঠিক সিঙ্গাপুরের মতো বানাবে এই বিএনপি, সিঙ্গাপুরের মতো হবে এই ঢাকা শহর। বিএনপি সরকারের বর্তমান অবস্থা খুবই ভালো এবং বিএনপি কে মানুষ চায়। বিএনপি একটা রাজকীয় দল, বিএনপি কে প্রয়োজন। বিএনপি ছাড়া এই দেশে আমরা আর কাউরে চাই না। বিএনপি প্রত্যেকটা ঘরে ঘরে মানুষে চায় বিএনপি। বিএনপি দরকার আমাদের। আর বিএনপির আমলটা এমন একটা আমল থাকবো যে পিছনে যেভাবে একটা আমল ছিল সে এইভাবেই হবে। বিএনপির আমলে প্রত্যেকটা জনগণ, দুঃখের মানুষ, গরিব মানুষ, তারা ভালো থাকবে খাইয়া পইরা।
এখন তো বিভিন্ন জায়গায় বিএনপি তো চাঁদাবাজি করতেছে, মানুষ বলতেছে হাত বদল হয়েছে,
ওটা হলো মিথ্যা কথা। আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী আছে যারা বিএনপির সাথে মিলছে, বিএনপির নাম ভাঙ্গাইয়া খায়, কিন্তু বিএনপি কোনো আওয়ামী লীগের লোক জায়গা দিবে না, কোনো প্রশ্রয় দিবে না। বিএনপি এক একটা সৈনিক, ওরা হইলো ভদ্রলোক, ওরা হইলো সবচেয়ে ভালো লোক। আর কোনো আওয়ামী লীগের লোক বিএনপিতে জায়গা পাবে না। কথা বুঝতে পারছেন?
কিন্তু ক্ষমতার আগে তো তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে ভাই।
ওই চাঁদাবাজি ধরা পড়লে বিএনপি প্রত্যেকের সাইজ করবে। বিএনপি কোনো লোক চাঁদাবাজকে পছন্দ করে না, আর বিএনপি জীবনে চাঁদাবাজি করে না, আর কখনো করবেও না।
এই যে ফুটপাতে এখন চাঁদাগুলো উঠাই কেটে ফুটপাতে।
ফুটপাতে কোনো চাঁদাবাজি নাই। ফুটপাতে অনেক হকাররা আছে, অনেকে জায়গা দখল করে রাখছে, এগুলা রাস্তা ডিসিএসপি আছে, তারা পরিষ্কার করতে আছে। আমাদের দেখার মতো হবে, সারা বাংলাদেশ হবে সিঙ্গাপুরের মতো, এভাবে নোংরা থাকবে না কোথাও।
আপনি তো রিক্সা চালান, তো আপনি তো বিএনপি দল করেন নাকি ভাই?
আমি কোনো দলের জন্য না, আমি চাই বিএনপি একটা ভালো দল, এই দলটা এই দেশে আসুক। আর এই দলটা থাকলে সম্পূর্ণ গরিব মানুষ, ধনী মানুষ সবাই ভালোভাবে চলতে পারবে, এই দেশে কোনো ঝামেলা হবে না।
আপনার কি আপনার বিশ্বাস তারেক রহমান দেশকে সিঙ্গাপুর বানাবে?
হ্যাঁ, আমার বিশ্বাস।
হাসিনাও তো বানায়,
এবং খালেদা জিয়াও বানাইতে চাইছিল, বানাইবার প্রতিশ্রুতিও নিছিল, কিন্তু সে অসুস্থ ভাগ্য কর্মে সে জেলে গেছে, সেটা হলো তার ভাগ্য খারাপ। কিন্তু তারপর এই দেশে সিঙ্গাপুর বানাবে, এই বাংলাদেশে সারা বাংলাদেশ সিঙ্গাপুরের মতো হবে।
আপনার কাছে মনে হচ্ছে?
আমার কাছে মনে হয় না, সারা জনগণের কাছে মনে হয়, খালি আমি না, সারা বাংলাদেশই বলতে পারবে যে এই বাংলাদেশ তারেক রহমান সিঙ্গাপুর বানাবে, আর এই সিঙ্গাপুরের মতো।
তারেক রহমানের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, তারেক রহমান সে বাংলাদেশে আসবে, আর সে এই দেশের রাজা, সে ছাড়া রাজা কে দেশে? সেই হবে বড় রাজা, বাংলাদেশ সেই চালাবে, আর তাকেই আমাদের দরকার। তারেক রহমানের আমাকে দরকার, সে আসবে এই দেশে, আর সে আইসে এই দেশটাকে পরিচালনা করবে
তিনি বলেছেন যে প্রত্যেকটা মানুষের জন্য রেশন কার্ড করে দিবে তারেক রহমান।
ইনশাআল্লাহ। তারেক রহমান দিব, সে যা কথা দেয় সেটা কার্যকারী করে। তারেক রহমান যেটা বলবে সেটা গুলির বন্দুকের মতো কাজ করবে, কিন্তু অন্য মানুষ কথা দিয়ে দুর্নীতি করে। আমরা দেখতে আসি, ওই দেখতে আসির মধ্যে তারেক রহমান নাই। তারেক রহমান যদি বলে এই দেশে রেশন কার্ড, রেশন কার্ড প্রত্যেকটা মানুষেরই হবে, এটা সে যেটা বলবে সেটাই হবে।
তারেক রহমান তো এখনো আসতে পারছে না, কবে আসবে জানা আছে?
তার সময় এলে সে আসবে, তার যখন সময় হবে তখনই সে বাংলাদেশে আসবে। এরা সবাই জানে সে বাংলাদেশে আসবে।
আপনি দেখতেছেন যে বিএনপি ভালো।
বিএনপি ঘরে ঘরে সৈনিক, প্রত্যেক ঘরে ঘরে। এই দেশে বিশ কোটি মানুষ আছি আমরা, বিশ কোটি, বিশ কোটির মধ্যে বিশ কোটি হইলে মনে করেন এই তারেক রহমানের সৈনিক, সবই তারেক রহমানের সৈনিক। আর যেগুলো মনে করেন এই যে সতেরো বছর কথা বলতে পারে নাই, মানুষকে জিম্মি কইরা রাখছে, মানুষ কথা বলতে পারে নাই, বিএনপির নাম লইলে জেলে দিছে, এই করছে ওই করছে। কিন্তু আসলে কি জানেন, প্রত্যেক ঘরে ঘরে বিএনপি সৈনিক। যদি জেনুইন ভোট হইতো তাইলে মনে করেন এই বিএনপি প্রথমবারই মনে করেন বিএনপি ক্ষমতায় এসে যাইতো, বুঝতে পারছেন?
তাহলে তারেক রহমান এই দেশ সিঙ্গাপুর বানাইতে।
হ্যাঁ, এই বাংলাদেশ সিঙ্গাপুর হবে, এই তারেক রহমানই বানাবে। এই দেশে কোনো নোংরা থাকবো না, এই দেশে কোনো জঞ্জাট থাকবো না, এই দেশ থাকবো সোনার বাংলাদেশ।